আবার বলো,
হ্যালো বন্ধুরা, এখন আমি এখন বেলুন ফাটাবো ছাদে গিয়ে।
কি বললে? কোথায় গিয়ে? তাহলে চলো।
চলো।
সাগ্নিকের সাইকেল। আমরা হাতে করে বেলুন নিয়ে যাচ্ছি। এগুলো এখন কি করা হবে বাবাই? বেলুনে জল নিয়ে তারপর আমরা ফাটাবো।
কোথায়?
জলগুলো ভরি এই বেলুনগুলোতে। তুমি একটু ওটা দিয়ে খেলা করো, আমি জল ভরে নিই বেলুনে। হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে। ও মা,
হুম,
জল বলে দাও।
ঠিক আছে, তুমি একটু খেলা করো, আমি এক্ষুনি জল ভরে দিচ্ছি।
ঠিক আছে।
ছেড়ে দাও, আর একটু, আর একটু দাও। ব্যাস ব্যাস ব্যাস, অত দিও না। এ কি কি হচ্ছে বুঝতে পারছি না তো। দাঁড়াও, ওরকম করে চাপ দিও না। এদিকে রাখো, এদিকে এদিকে। ওখানে আর জল হবে না, অনেকবার ট্রাই করলাম কিন্তু বেলুনে জল ভরতে পারছি না। এবার সাগ্নিক এমনি ফাটাবে। হ্যাঁ বাবা,
কে ফাটতে না কে
হুম, ফাটবে। দাঁড়াও, আমি তোমায় কি দিচ্ছি একটু।
পেরে কি দাও?
এইগুলো তো হবে না। এখানে এসো, এখানে এসো, কি খুঁজে বের করব। এখানে এসো, এইটা দিয়ে, এই যে পেয়েছি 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 বাবা, এটা দিয়ে ফাটাবে। চলো ফাটাবে, একটা একটা করে ফাটিয়ে দাও।
হুম,
হুম, ফাটাও, জোরে চাপ দাও।
না তুমি না
কেন ভয় পাচ্ছ? ভয় পাচ্ছ না তো?
না,
এই দেখো তিনটে আছে, ওখানে একটা, ওখানে একটা, ওখানে একটা।
তুমি ফাটাও,
আমি ফাটাবো? কানে হাত দিয়েছো, আমিও ভয় পাই।
তুমি চাকুতে ফাটাও না, তুমি ভয় পাবো না।
হ্যাঁ, এবার এটাকে ফাটাবো। ভয়ও পাই, আবার ফাটছে না তো ওটা।
কোনটা
ওটা এটাকে দেখি একবার, এখানে আয়। এই দেখো, এই গাছের ওপরে মারলে একাই ফেটে যাবে। এই গাছের ওপর ছুঁড়ে মারো, ধরো। এই গাছে কাটা আছে তো, অ্যালোভেরা গাছ, এটার উপরে মারো, একাই ফেটে যাবে। সরে এসো, সরে এসো। এ বাবা, ফাটাতেই পারছি না।
কি ও চাকু
যাও যাও, একবার ট্রাই করে আসো, দেখো পারো নাকি।
দেখো বিগুলা
হ্যাঁ, ওগুলো দিয়ে পারবে না, আমিও ভয় পাচ্ছি। ওই দেখো কি সুন্দর পাখি যাচ্ছে বাবা, দেখলে? এগুলোর মধ্যে নয়, এগুলো লঙ্কা, ঝাল লাগবে তোমার। ওইদিকে চলো, চলো ওইদিকে চলো, বেলুনগুলো ফাটাবে, চলো। বাহ, এই দেখো বাবা, আমাদের পদ্ম ফুল গাছে কত কুড়ি এসেছে। এই দেখো কি সুন্দর, দেখলে?
একটু বক্সিং করে নাও তো।
কোন
এটা দিয়ে আরেকটা কই? ওই যে আরেকটা নিয়ে এসো।
বক্সেন বক্সেন করবো নাকি?
হ্যাঁ এই তো একটা, করো তো। আমার দিকে ঘুরে, আমার দিকে ঘুরে করো। বাহ, তুমি একটু নাচ করে দেখাও। লাগবে, মাথায় লাগবে বাবাই। বেলুনগুলো থাক, এই যে কালো জল বেরিয়েছে, জল কোনোভাবেই পারলাম না বেলুনে জল দিতে, কিভাবে দেয় জানি না।
কালো
দেখো আবার হাতে না লেগে যায়।
জাম্প করবো।
আদি করো,
কি এখন কি করবো?
তুমি কি করছিলে করো, আমি একটু দেখি তোমায়। গায়ে পড়লে কিন্তু একদম।
আমি কি করবো এখন?
তুমি একটু নাচ করে দেখাও না।
ডিঙ্গে থেকে ডিঙ্গে থেকে ডিঙ্গে থেকে ডিং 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 ডিঙ্গে থেকে ডিং ডিং
বাহ, ও আদি, আদি তুমি কালকে তো মিমিদের নাচ করে দেখালে, তোমার ওই নাচটা আমার ভীষণ ভালো লেগেছে, আবার একটু করে দেখাও।
ডিঙ্গে থেকে ডিঙ্গে ডিং ডিঙ্গে ডিং ডিঙ্গে ডিং। আমি বললাম
কেন, কি করবে তুমি এখানে বসে? ঠাম্মি ঘুমিয়ে আছে না, শব্দ হবে তো। চলো এখন আমরা নিচে যাই, আর থাকবো না।
না, থাকো না,
কেন?
বেলুন নিয়ে যাবো তো।
চলো তাহলে বেলুন নিয়ে আমরা ঘরে যাই, ঘরে গিয়ে দুষ্টু করবে, এখানে আর থাকতে হবে না।
থাকবো থাকবো।
এখানেই থাকবে?
হ্যাঁ।
তুমি বলো হ্যালো বন্ধুরা। এইদিকে শোনো শোনো, আটকে দিচ্ছ কেন, যাতে না যেতে পারি?
হ্যালো বন্ধুরা,
ব্যাস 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 ব্যাস। বলো হ্যালো বন্ধুরা।
কি কাম করবো? তুই কাম
জলে গেলে কিন্তু আমি খেলবো না।
কি
তোমার ঠান্ডা লেগেছে না?
ঠান্ডা।
তুমি বলো হ্যালো বন্ধুরা, সাবস্ক্রাইব করে দেবে।
হ্যালো বন্ধুরা, মনে মৃত্যু বাড়ি মৃত্যু জাদু আমার মৃত্যু করবো।
হ্যাঁ কি করবে? ওগুলো ধরো না, ওখানে কাটা আছে, পড়লেই একদম লাগবে পায়ের মধ্যে। বাবা ওগুলো ধরো না, কি বের করছো তুমি? ওখানে শুয়োপোকা ছিল।